তবে এই উদয়ের পথে বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে সমাজে কাজ করে, আপনারা সবাই জানেন, যেটা গোটা ডোমকল তথা সাবডিভিশনবাসী জানে যে উদয়ের পথের অ্যাক্টিভিটি কি আছে এবং জনকল্যাণমুখী কাজ, যেটা সমাজের এবং পিছিয়ে পড়া মানুষের, হতদরিদ্র মানুষের পিছে এই উদয়ের পথে কাজ করে, নিরলস কাজ করে চলেছে এবং সেখানে আমরাও লক্ষ্য করি এবং অনেকেই ডোমকলের এই উদয়ের পথকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমরাও চেষ্টা করি কিছুটা এগিয়ে যাওয়ার, কারণ আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান, ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তা, ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য একটা সাধারণ মানুষের জীবনের মানে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। তো সেগুলো আমাদেরকে মানবিক দিক থেকে এবং সামাজিক দিক থেকে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে যারা আমরা বসে আছি, প্রত্যেকেরই আমাদের দায়বদ্ধতা মনে করে যে আজকে যারা অসহায়, দরিদ্র, যারা পিছিয়ে আছে, কাউকে অন্ন দিয়ে, কাউকে মেডিসিন দিয়ে, কাউকে বস্ত্র দিয়ে, কাউকে বই দিয়ে, বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে। কাউকে রক্ত দিয়ে, কাউকে কম্বল দিয়ে পিছিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। আর এই সামনে উদয়ের পথের একটা বড় পরিকল্পনা রয়েছে, সেটা হয়তো অনেকেই জানেন আপনারা বা অনেকেই জানেন না। একটা ছোট হাসপাতাল করারও পরিকল্পনা রয়েছে এবং তার একটা জমি নির্বাচনও করা হয়েছে। এই হাসপাতালটা একমাত্র সাধারণ দুস্থ অসহায় মানুষদের জন্যই হবে এবং তার জমি নির্ণয় করা হয়েছে আমাদের গাবতলা রোডে। সেখানে হাসপাতালের বিল্ডিংয়ের ভিত্তি অল্প দিনের মধ্যেই স্থাপন হবে এবং সেখানে হাসপাতালের কাজটাও আপনাদের আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র সহায়তা দিয়ে হাসপাতালটা তিলে তিলে গড়ে উঠবে। তো আজকে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এখানে আমাদের নুরুজ্জামান ভাই থেকে, ভাই সাত্তার ভাই, সেন্টু ভাই, আমাদের বকুল, আমাদের রহমান বাবু, আমাদের ফরিদ ভাই, আমাদের রবি ভাই থেকে শুরু করে অনেকেই আছে। সুরজ থেকে, সুরজের অ্যাক্টিভিটি তো মানে তুলনায় নেই। ডোমকলের বিশেষ বিশেষ সব জায়গায় সুরজ ছাড়া হয় না। সত্যি ভালো লাগে, কালকে বলছিলাম যেন আমি কার সামনে, সত্যি ভালো লাগে সুরজের চলাফেরা এবং সব বিষয়ে সুরজের অ্যাক্টিভিটি আমাদেরকে খুব আনন্দ দেয়। কোথায় আমি কালকে বলছিলাম। তো যাই হোক, আমাদেরকে এখানে বক্তব্য দিয়ে দীর্ঘায়িত আলোচনা না করে আমাদেরকে এই উদয়ের পথে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে ছোট ছোট করে হলেও সবাই যে একই পরিমাপে হেল্প করতে পারবে এমনটা নয়, সকলকে এগিয়ে আসতে হবে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, সমাজের ক্ষুদ্র হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে হবে। এই অঙ্গীকার আমাদেরকে নিতে হবে এবং আমি নিজেও নিচ্ছি। এবং এই উদয়ের পথে এগিয়ে যাওয়ার জন্য যত রকম সহযোগিতা আছে আমি আমার তরফ থেকে করার জন্য আমি কোনো কৃপণতা করব না, এইটুকুই বলে রাখছি। আগামী দিনে উদয়ের পথ এগিয়ে যাক, বড় পরিকল্পনা নেক এবং উদয়ের পথ মানে বিস্তার লাভ করুক, এই কামনা করছি। এবং সকলের প্রতি স্নেহ ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিলেমিশে থাকবেন।